মেখলিগঞ্জ ব্লক স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে শনিবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। চ্যাংরাবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মিটিং হলে এই শিবিরের উদ্বোধন করেন বিডিও অরিন্দম মণ্ডল। শিবিরে বিএমওএইচ ডক্টর অম্বুজ কুমার ঠাকুর সহ অন্যান্যরা রক্তদান করেন। শিবিরে ডক্টর উত্তম কুমার রায়, ডক্টর খেয়া রায় প্রামাণিক, ডক্টর সুবীর মণ্ডল প্রমুখ উপস্থিত ছিলেন। সংগৃহীত রক্ত মাথাভাঙ্গা ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা রক্তদানের গুরুত্ব নিয়েও আলোচনা করেন। শিবিরে মোট 23 জন রক্তদান করেন। এ নিয়ে শুনুন বিডিও এবং বিএমওএইচ এর বক্তব্য।
জানি যে অন্যদের তো জীবনটা সেভ করতেই পারি যেনাদের রক্ত লাগে, প্লাস নিজেদেরও যারা আমরা ডোনার হিসাবে রক্তদান করব আজকে, ওনাদেরও প্রচুর লাভ আছে শরীরের জন্য। যেরকম কার্ডিওভাস্কুলার ডিজিজ, যেটাকে আমরা বলি হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক থেকে একটা রিস্ক কম হয়, ক্যান্সারের রিস্ক কম হয়, প্রচুর ব্যাপার আছে। রক্তদান দিলে লাভ আছে আমাদের অ্যাজ আ ডোনারও, প্লাস যিনারা পাচ্ছেন, যাদের আমরা প্রাণ সেভ করতে পারছি রক্ত দিয়ে নিজের। তাই জন্য আমরা আজকে সবাইকে রিকোয়েস্ট করব, যিনারা এসেছেন রক্তদান দেওয়ার জন্য তেনাদেরকে সবাইকে ধন্যবাদ আগে থেকে। আর একটা এবার আমি বিডিও সাহেবকে বলবো, আগ্রহ করব কিছু বলার জন্য।
সকলকে নমস্কার। আমাদের মধ্যে আমাদের বিএমওই সাহেব এবং অন্যান্য ডাক্তার, অন্যান্য যারা আর কি হসপিটালের ডাক্তার রয়েছেন, তারা উপস্থিত রয়েছেন। তো আজকে এখানে একটি রক্তদান শিবির এর আয়োজন করা হয়েছে। এবার আমরা যেরকম সবাই জানি আর কি, রক্ত এমন একটি জিনিস যেটি আর কি একমাত্র মানে মানুষের রক্ত আর কি, যেটা আর কি মানুষের শরীরে শুধুমাত্র উৎপন্ন হয়, কৃত্রিমভাবে এটা বাইরে কোনো পরীক্ষাগারে উৎপন্ন করা এখন পর্যন্ত সম্ভব হয়নি। তো ফলত আমরা আশেপাশে দেখি প্রচুর এরকম মানুষ থাকে যাদের বিভিন্ন অপারেশনের সময় বা থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময় অন্তর তাদের কিন্তু আর কি ব্লাডের দরকার পড়ে, রক্তের দরকার পড়ে। তো তাদের যখন আর কি যারা আর কি নিডি রয়েছেন তাদের যখন রক্তের দরকার পড়ে, সেই রক্ত সংগ্রহের কিন্তু একমাত্র উপায় হচ্ছে এই যারা জীবিত সুস্থ স্বাভাবিক মানুষ রয়েছেন আর কি, তাদের দেহ থেকে রক্তটাকে কালেক্ট করে সেটাকে প্রিজার্ভ করে রাখা। তো যেটা বলা সেটা হচ্ছে আর কি, রক্তদানটা যেমন গুরুত্বপূর্ণ, এর থেকে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে সেই রক্তটাকে ভালোভাবে প্রিজার্ভ করে রাখা। আমরা মাঝে মধ্যে দেখতে পাই কি আর কি কোথাও আর কি রক্ত একটি নির্দিষ্ট সময়ের পর, যেমন আমাদের রক্তে যে আরবিসি রয়েছে, রেড ব্লাড কর্পাসেল, সেটি 120 দিনের বেশি বেঁচে থাকে না। অর্থাৎ 120 দিন গেলে আর কি মোটামুটি ওই 110 থেকে 120 দিন গেলে সে রক্তটি আর কি এক্সপায়ার হয়ে গেল। তো আমাদের এটাও দেখতে হবে কি সেই রক্ত যেটা আর কি প্রিজার্ভ করা হচ্ছে সেটা যেন ওই 100 থেকে 120 দিনের মধ্যে যেন আর কি যাদের সত্যি করে দরকার রয়েছে আর কি, তাদেরকে যেন আমরা সে রক্তটা আবার সাপ্লাইও দিতে পারি। তো এই মেকানিজমটা খুব দরকার, কারণ যারা সত্যিকারের নিডি রয়েছে তারা মাঝে মধ্যে আর কি বিভিন্ন ব্লাড ব্যাংকে যায় বা বিভিন্ন আমাদের কাছেও আসে, বিডিও অফিসেও আসে, কিন্তু আমরা সেই সময় আর কি আমাদের কাছে সঠিক যোগাযোগ ব্যবস্থা না থাকার জন্য বা আমাদের কাছে সঠিক খোঁজ না থাকার জন্য আমরাও তাদেরকে আর কি ঠিক হেল্প করে উঠতে পারি না। তো এই জায়গাটা একটু দেখার রয়েছে কি আর কি সে রক্তটাকে ঠিকঠাক প্রিজার্ভ করে রাখা এবং কী মাধ্যমে আর কি একজন মুমূর্ষু রোগী সেই রক্তটা পাবে সেই চ্যানেলটাকেও ঠিকঠাক করা। তো এইটাই আর কি মাঝে মধ্যে এরকম রক্তদান শিবির যদি আমরা আয়োজন করতে পারি সরকারি লেভেল থেকে, তাহলে সমাজের সর্বক্ষেত্রে যারা রয়েছেন আর কি, তারাও এর মাধ্যমে আর কি উৎসাহ দান, তারাও এর মাধ্যমে উৎসাহ পাবে এবং তারাও হয়তো বিভিন্নভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করবে। আমাদের যেটা দায়িত্ব হবে, যারা আর কি বেসরকারিভাবে ক্লাবে বা কোনো প্রাইভেট সংস্থাতে যে আর কি রক্তদান শিবির আয়োজন হচ্ছে আর কি, সেই রক্তটা যেন আমরা ঠিকঠাক কালেক্ট করে প্রিজার্ভ করে রাখতে পারি, এটা দেখা। আর একটা জিনিস সেটা হচ্ছে আর কি, আমরা যখন আর কি রক্ত দিয়ে অনেকের মধ্যে মানে কিছু পার্সেন্টেজ হলেও আর কি অনেকের মধ্যে ভুল ধারণা আছে কি রক্ত দিতে গেলে।